মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সৎকৃত গীতামৃতম স্নানম সংসার মূলনাশনম।
শ্রীমৎ ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 26। তত্রা পশ্চাৎ স্থিতান পার্থ পিতনাথ পিতামহান আচার্য মাতুলান ভ্রাতরান পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব এব স্নেহয়োরুভয়োরপি। অনুবাদ: এখানে অর্জুন উভয় পক্ষে সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাৎপর্যতে বলছেন, যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি গুরুবর্গকে দেখলেন, শল্য শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষ্মণ আদি পুত্রতুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতন বন্ধুদের দেখলেন, কৃতব্রতার মতন শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীর মধ্যে তার অনেক বন্ধু বান্ধবকেও দেখতে পেলেন।
কর্তৃ তাৎপর্যতে বলছেন, অর্জুন বলছেন যে এই যুদ্ধক্ষেত্রে কেবল ভীষ্ম দ্রোণ নেই, তার সঙ্গে রয়েছেন পিতা নাথ পিতা মহান পিতৃব্য পিতা মহান পিতামহ আচার্য মাতুলান মানে মামা, ভাত্রান মানে ভাতাদের, পুত্রান মানে পুত্রদের, পৌত্রান মানে নাতিদের, সখীম তথা শ্বাসুরান সুহৃদশ্চৈব স্নেহ ইউরুভয়ের মধ্যে। দুই সেনা উভয় পক্ষের যে সমস্ত ব্যক্তিদেরকে আমি দেখছি, আমাদের আলোচনা হয়েছিল আগামী দিন যে এটা কিন্তু অর্জুনের পরিস্থিতি নয়, এটা আমাদের প্রত্যেক পাঠকের পরিস্থিতি। যখন আমরা ভক্তিপথে আসি, এই ব্যক্তিদের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হয়। প্রথম নিকট আত্মীয় মা হয়ে থাকলে বা ছেলে ভক্ত হতে গেলে মা বাধা দেয়, স্বামী ভক্ত হতে গেলে স্ত্রী বাধা দেয়, স্ত্রী ভক্ত হতে গেলে স্বামী বাধা দেয়। আর কে কে বাধা দেয়? আজকে শ্লোকে বলছেন পৃথিব্য মানে আমাদের কাকু, জেঠু, পিতামহ, আচার্য মানে গুরুদেব, মাতুল মানে মামা, ভ্রাতা মানে ভ্রাতা, পুত্র, পৌত্রী, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষী, সবার সঙ্গে যুদ্ধ করে তবে ভক্তিতে এগোতে হবে। এটা আমাদের দৈনন্দিন ব্যবহারিক উপলব্ধি আমাদের রয়েছে। এটা প্রত্যেকে যারা আমরা ভক্তিপথে এসেছি, যারা ভক্তিপথে এগোবেন।